Tojo's Mom's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি মুগ সামালি পিঠে বা মুগ পুলি বা ভাজা মুগ ডালের পুলি নিয়ে। এর জন্য দেখুন নারকেল ফাটিয়ে নিয়েছি আর নারকেলটাকে কুড়িয়ে নেব। ভালোভাবে কিন্তু আমাদের নারকেলটাকে কুড়িয়ে নেওয়া হয়ে গেছে কোড়ানি দিয়ে।
নারকেল কুড়ানোর পরে নারকেলটা যদি মিক্সিতে একটুখানি আপনারা পেস্ট করে নেন, খুব বেশি কিন্তু না, জাস্ট একবার কিন্তু ঘুরিয়ে নিলেই নারকেলের পেস্টটা খুব সুন্দর নরম হয়ে যাবে। তাতে ছাইটা যখন আমরা করব খেতে কিন্তু বেশ সুন্দর লাগবে। এইভাবে চাপা ঢাকা দিয়ে দিলাম, আমরা একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে এবার ছাই বানানোর জন্য কড়াইয়ের মধ্যে নারকেলের যে বাটাটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একই সাথে দিয়ে দেব নলেন গুড়ের পাটালি। দেখুন পাটালিটা দিয়ে দেব এই নারকেলের সাথে, এটা একই সাথে গলেও যাবে। এরম করতে করতে কিন্তু আমাদের নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে একটা ছাই সুন্দর তৈরি হয়ে যাবে। গুড়টা কিন্তু গলে গেছে। এইভাবে কিন্তু আমরা ছাইয়ের সাথে ছাই একটা করে নিলাম। নারকেলের পেস্টটার সাথে গুড়টা ভালোভাবে মিশিয়ে নিয়ে নারকেলের পুরটা দেখুন একদম রেডি হয়ে গেছে। এটাকে এবার কিন্তু আমরা একটু ঠান্ডা হতে দেব। মুগ ডালের ভাজা পুলি পিঠে বা মুগ সামালি করার জন্য প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেখুন এক বাটি মুগ ডাল দিয়ে দিলাম। সোনা মুগ ডাল ইউজ করছি এখানে। ডালটাই কিন্তু অনবরত বারবার নাড়তে হবে এবং যতক্ষণ না সুন্দরভাবে সোনালি কালার চলে আসে সেই অবধি কিন্তু আমাদের ডালগুলোকে ভেজে নিতে হবে। তবে একেবারে কড়া ভাজবো না, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইতে করা যাবে না, লো টু মিডিয়ামে করেই কিন্তু এটা আমাদের ভেজে নিতে হবে। জল দিয়ে খুব পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিতে হবে ডালটাকে। জল বদলে বদলে আমরা বারবার এই ময়লা জলটাকে ভালো করে ধুয়ে নেব। খুব ভালোভাবে জল বদলে বদলে ধুয়ে নিয়ে এবার দেখুন ভালো জল দিয়ে ডালটাকে সিদ্ধ করতে দেব। জল দিয়ে এর মধ্যে দেখুন খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আর খুব সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি এটা কড়াইতে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু প্রেশারেও সিদ্ধ করতে পারেন, তবে প্রেশারে সিদ্ধ থেকে কড়াইতে সিদ্ধ করলে বেশি ভালো কিন্তু হবে। অনেকে এই সময় আদার রস বা আদা বাটাও দিতে পারেন ঝাল ঝাল ভালো লাগলে, তবে আমি এখানে কিন্তু কিছুই দেব না। ডালটা কিন্তু আমাদের অনেকটা দেখুন সিদ্ধ এসছে, এর আরেকটু সিদ্ধ করে নেব কিন্তু। এই সময় আমরা ম্যাশার দিয়ে এরমভাবে ডালগুলোকে আরেকটু ভেঙে নেব। যদি চান আপনারা কিন্তু হাতার পিছন দিয়েও কিন্তু ডলে নিতে পারেন।
দেখুন, ম্যাশার দিয়ে কিন্তু আমরা সমস্ত ডালগুলো এইরকমভাবে ভেঙে নিয়েছি, একটাও কিন্তু গোটা দানা থাকবে না। এরকমভাবে ভেঙে নিতে হবে সমস্ত ডালগুলো এবং ডালটাও কিন্তু আমাদের পুরোপুরি দেখুন সিদ্ধ হয়ে গেছে। দেখুন, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে যেই মেজারিং কাপে আমরা ডাল নিয়েছিলাম সেই একই বাটিতে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, গোবিন্দভোগ চালের গুঁড়ো এর মধ্যে মিশিয়ে দেব। যদি আমাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু আর একটু দিতে হবে। এইভাবে ভালোভাবে গরম থাকতে থাকতে কিন্তু আমরা এই কাজটা করে নিতে হবে। আমাদের মাখাটা একদম কিন্তু টাইট হতে হবে, খুব বেশি ঢিলা থাকা যাবে না, সেই জন্য একবার ভালোভাবে মেখে নিতে হবে গরমের মধ্যেই। দেখুন, গরম থাকতে থাকতে কিন্তু আমরা হাতে যতটা সহ্য করে নিতে পারি সে অনুযায়ী কিন্তু আমাদের এই ডোটা করে নিতে হবে বা মেখে নিতে হবে মুগ ডাল আর চালের গুঁড়োটা। অবশ্যই গরম গরমই এটা মাখার চেষ্টা করবেন, তা নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন, খুব ভালোভাবে কিন্তু এটা মাখা হয়ে গেছে। ঠিক এইরকমভাবে কিন্তু আমাদের একটা মণ্ড তৈরি করে নিতে হবে। এইবার আমরা কিন্তু এটাকে ভিজে কাপড় দিয়ে কিন্তু ভালোভাবে রেস্টে রেখে দেবো, যাতে কোনো রকমভাবে হাওয়া না ঢোকে। আর এই কারণেই ভিজে কাপড় দেওয়া, যাতে কিন্তু এটা ফেটে না যায়। দেখুন, যতটা করব ততটা কিন্তু আমরা খুলে নেব, আর বাদবাকিটা আমরা এরকমভাবে ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো। এরকমভাবে ছোট ছোট লেচি করে নিচ্ছি। দেখুন, এবার এটাকে ভালোভাবে কিন্তু গোল পাকিয়ে নেব, নিয়ে বাটির শেপে কিন্তু করে নেব। খুব সাবধানে করতে হবে এই কাজটা, মাঝখানটা মোটা থাকবে আর সাইডগুলোকে আমরা এরকমভাবে পাতলা করে নিয়ে বাটিটাকে বড় করে নেব। এইবার যে নারকেলের পুরটা করেছিলাম, নারকেলের পুরটাকে এইরকমভাবে হাতের সাহায্যে কিন্তু ছাইটাকে লম্বা করে নিলাম, দিয়ে ভেতরে দিয়ে দেব। দেখুন, মুখটাকে কিন্তু এরকমভাবে আমরা সিল করে দেব। খুব সুন্দর করে আপনারা চাইলে ডিজাইনও করে দিতে পারেন। মুখটাকে লক করে এরকমভাবে সুন্দর করে করে দিয়ে সাইডগুলো দেখুন, দেখতে কিন্তু সুন্দর লাগবে। আর সাইডটাকে কিন্তু পুলির এরকম লম্বা করে দিতে হবে দুপাশটা দিয়ে, জাস্ট এরকমভাবে হাতটা দিয়ে করে নিতে হবে। এরকমভাবেই কিন্তু সুন্দর সুন্দর লম্বাটে পুলিগুলো আমরা মুখ সামালি পুলিগুলো কিন্তু গড়ে নেব। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে আমরা ভিজে কাপড়ের মধ্যে থেকে লেচি কেটে নিচ্ছি। লেচির ডোটা কিন্তু মিডিয়াম সাইজে রাখবেন, ভালোভাবে গোল করে নিতে হবে। যে ছাঁচটা গড়ে রেখেছিলাম আগের থেকে, সেটা কিন্তু পুরটাকে এর মধ্যে দিয়ে দেবো। তবে খুব বেশি পুর দেবেন না, তাহলে কিন্তু ফেটে যাবে। এরকমভাবে লক করে নিচ্ছি। লক করে আপনারা শুধু রেখেও দিতে পারেন, আবার সুন্দর সুন্দর ডিজাইনও করে নিতে পারেন।
দিয়ে সাইডগুলোকে একটু লম্বাটে করে নেব। হাত দিয়ে সুন্দর করে এরকমভাবে ডলে দিলে কিন্তু পুলিটা একটু লম্বাটে হয়ে যাবে। ব্যাস, এইভাবে আমরা প্রত্যেকটা পুলি কিন্তু গড়ে নেব। দেখুন, একবারে সব পুলিগুলো কিন্তু এরকম সুন্দর করে গড়ে নিয়েছি। সমস্ত পুলিগুলো একবারে গড়ে নিয়েই তারপরে কিন্তু আমরা ভেজে নেব। একে একে কিন্তু আমরা পুলিগুলো এরকমভাবে ছেড়ে দেবো তেলের মধ্যে। তেলটা খুব বেশি গরম আগের থেকেই করবেন না, অল্প গরম করেই কিন্তু আমরা এইভাবে পুলিগুলো একে একে ছেড়ে নেব। আর একবারে অবশ্যই বলছি, একবারে বেশি কিন্তু ছাড়বেন না, অল্প ছাড়বেন, তা না হলে কিন্তু পুলিগুলো ভেঙে যাবে। আর হাই ফ্লেমে করব না, হাই ফ্লেমে করলে পুড়ে উঠবে। আমরা মিডিয়াম ফ্লেমে এগুলোকে আস্তে আস্তে ভেজে তুলে নেব। এইভাবে দেখুন খুব সাবধানে কিন্তু ভাজা পুলিগুলো কিন্তু উল্টে নেব। একটা পিঠ দেখুন এরমভাবে ব্রাউন কালার হয়ে আসলে কিন্তু আমরা নেক্সট পিঠটা উল্টে নেব। দেখুন আমাদের কিন্তু মুগশামালি পিঠে ভাজা একদম হয়ে গেছে। ঠিক এইরকম করেই কিন্তু আমরা একে একে ভেজে নেব সমস্ত পিঠেগুলো।
দারুণ খেতে কিন্তু লাগবে এই ভাজা পুলি পিঠে এবং খুব সুন্দর কিন্তু করে এই গড়ে নেওয়া যাবে। দেখুন একটাও কিন্তু আমার ভাঙেনি, ঠিক আস্তই রয়েছে। না ভাঙা অবস্থাতে কিন্তু কিভাবে করা যায়, একটাও দেখুন ভাঙেনি এবং পুরগুলো বের হয়ে যায়নি। কিভাবে করা যায় এই দেখানো হলো। ঠিক এইভাবেই যদি আমরা করে নিই তাহলে কিন্তু একদমই পুলিগুলো এরকমই হবে এবং ভাজার সময়ও কিন্তু ফেটে যাবে না। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই একবার কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন এবং পুরনো বন্ধুকে সঙ্গে থাকার অনুরোধ রাখলাম। আবার চলে আসবো ভিন্ন স্বাদের নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।